হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি এখানে কিছু মুরগির মাংস নিয়েছি। আমি মুরগির মাংস দিয়ে আজকে মুরগির মাংসের কালো ভুনা বানাবো। শুধু গরুর মাংসের কালো ভুনা খাওয়া যায় না, মুরগির মাংসেরও কালো ভুনা খাওয়া যায়। এখন আমি একটা চুলায় কড়াই বসিয়ে নেব। কড়াইটা বসিয়ে নিয়েছি। এখন কিছু তেল দিয়ে দেবো এখানে। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি আগে পেঁয়াজ কেটে রেখেছি, এটা দিয়ে বেরেস্তা বানিয়ে নেব। মুরগির মাংসের কালো ভুনা করতে গেলে বেরেস্তা বানিয়ে নিতে হয়। পেঁয়াজের বেরেস্তা দিলে ভালো লাগে, না হলে ভালো লাগে না। বেরেস্তাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। এই তেলের মধ্যে আমি আবারও পেঁয়াজ দিয়ে দিব। এই পেঁয়াজটা হতে হতে আমি পেঁয়াজ বেরেস্তার মধ্যে 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। দিয়ে আমি মাখায় নিয়ে রাখবো। পেঁয়াজটা হয়ে গেছে, এর মধ্যে এখন আদা বাটা দিয়ে দিব, রসুন বাটা দিয়ে দিব, আর তার সাথে দিয়ে দিব তেজপাতা, দারচিনি। এটা ভাজা ভাজা হয়ে গেলে বাকি সব উপকরণ আমি দিয়ে দিব। এখন এখানে দিয়ে দিব 1 চামচ লবণ, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, মরিচ গুঁড়া, সামান্য পানি দিয়ে মিশিয়ে নিব। পানি না দিলে মশলাটা পুড়ে যাবে, তাই আমি পানি দিয়েছি। এখন এখানে দিয়ে দেব কেটে রাখা মুরগির মাংসগুলো। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে দিতে হবে, এটা হাইতে দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দেব।
এখানে আমি কোনো পানি অ্যাড করি নাই, মাংসটা থেকেই পানি বাইর হয়েছে, এখানে কোনো পানি অ্যাড করা যাবে না। এখানে আমি এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। মুরগির মাংসের কালো ভুনাটা প্রায় হয়ে গেছে। আমি আগে থেকে ঘরে কিছু মশলা গুঁড়ো করে রেখেছিলাম। আমি বাজারের কোনো কেনা মশলা গুঁড়ো দিব না, এই জন্য আমি বাসায় বানিয়ে নিয়েছি মুরগির মাংসের কালো ভুনার মশলা, সেটা এখন আমি দিয়ে দিলাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আপনারা বাসায় এভাবে মুরগির মাংসের কালো ভুনা বানিয়ে খাবেন। এটার জন্য বাজার থেকে কোনো মশলা কেনা লাগে না, বাসায় বানানো যায়। এখন এর উপরে দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজের ব্রেস্তা। এটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে। আপনারাও চাইলে বাসায় এভাবে মুরগির মাংসের কালো ভুনা বানিয়ে খাইতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমার পাশেই থাকবেন। খুদা হাফেজ।